আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নম্বর ওয়ার্ড। এই যে এগারো কাঠার মার্কেট, এটা এই যে এই মার্কেট, এটা হলো চল্লিশ ফিট রোড। এই রোডটা দুই তিন মিনিট হেঁটে গেলে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। এই যে মার্কেট দেখতেছেন এটা, এই যে দোকানগুলি, এই যে নীল শাটার, এটা গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকা। এই যে সাইকেল, মোটর সাইকেল এই জায়গা থেকে চলা। গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকা। গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকা। জায়গার পরিমাণ এগারো কাঠা, পাঁচ ডাবল বৈধ চুলা। ভাড়া পাচ্ছে মাসে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মালিক মূল্য আটত্রিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য আটত্রিশ লক্ষ টাকা কাঠা। আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। মালিক মূল্য আটত্রিশ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকা। জায়গার পরিমাণ এগারো কাঠা, পাঁচ ডবল বৈধ চুলা আছে। ভাড়া পাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাসে। মালিক মূল্য আটত্রিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।